এই জুতা নিয়ে, এই 24-এ গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশ থেকে লাখো লাখো ছাত্র জনতা এবং সকলেই আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে আমাদের জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক এবং বিভাগীয় শহর ভিত্তিক যে আমাদের স্টেক হোল্ডাররা, তাদেরকে টার্গেট করে ধরে ধরে খুন, হত্যা করার পরিকল্পনা করছে এই ফ্যাসিস্ট লোকের লোকজনরা। আমরা দেখে এসেছি বিগত দিনগুলোতে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, অর্ধ একটা বৃদ্ধ স্বরাষ্ট্র উপদেষ্টা, যার কোনো ক্যালিবার নাই, যার কোনো ন্যূনতম যোগ্যতা নাই, এই স্বরাষ্ট্র উপদেষ্টা মতো পদে তাকে রাখা হয়েছে। আমরা প্রথমে এটা নিন্দা জানাই। আর দ্বিতীয়ত আপনারা জানেন যে এই 5ই আগস্টের পরে সারা বাংলাদেশে আমাদের অসংখ্য আহত জুলাই যোদ্ধা, বিপ্লবী জুলাই যোদ্ধা, তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।